নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। E Shram Card থাকলেই প্রতি মাসে তিন হাজার টাকা দিচ্ছে কেন্দ্রীয় সরকার। কিভাবে পাবেন, কিভাবে আবেদন করবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি সবাই শেষ পর্যন্ত টানা দেখবেন এবং চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে অল অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সবার প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। E Shram Card কী এবং কেন চালু করা হয়েছে? E Shram Card একটি ন্যাশনাল ডেটাবেজ অফ আনঅর্গানাইজড ওয়ার্কার্সের অংশ, অর্থাৎ যারা অসংগঠিত ক্ষেত্রে কাজের সঙ্গে যুক্ত তাদের তথ্য সরকারের কাছে থাকবে এবং সরকার বিভিন্ন সময় তাদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিতে পারবে। এই কার্ডের মাধ্যমে শ্রমিকরা একটি ইউনিক ইউনিভার্সাল অ্যাকাউন্ট নম্বর পান, যা সারা দেশে কার্যকর এবং সরকারি সুবিধা গ্রহণে কাজে লাগে। এর ফলে সরকার এদের বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিতে পারে। এছাড়াও এর মূল উদ্দেশ্য হল অসংগঠিত খাতের শ্রমিকদের পরিচয় নথিভুক্ত করা, ভবিষ্যতে তাদের সামাজিক সুরক্ষা প্রকল্পের আওতায় আনা, দুর্ঘটনা বীমা, পেনশন, মাতৃত্বকালীন সহায়তা প্রভৃতি প্রদান ছাড়াও একটা বয়সের পরে প্রতি মাসে মাসে তিন হাজার টাকা করে প্রদান। এর ফলে শ্রমিকদের ভবিষ্যৎ সুরক্ষিত হয়। মাসে তিন হাজার টাকা ভাতা ও পেনশন কিভাবে পাবেন? প্রথমেই আপনাকে সরকারি ওয়েবসাইট থেকে ই শ্রম কার্ড বানিয়ে নিতে হবে। এই কার্ড বানানোর পরে আপনি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন। ই শ্রম কার্ডধারীরা প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন স্কিমে অন্তর্ভুক্ত হতে পারেন এবং এই প্রকল্পের আওতায় আপনারা প্রতি মাসে তিন হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন। এই স্কিমে আবেদন করার শর্তগুলি কি কি? এখানে আবেদন করতে হলে আবেদনকারীকে অবশ্যই একজন ভারতীয় নাগরিক হতে হবে। আবেদনকারীর বয়স হতে হবে অবশ্যই আঠারো থেকে উনষাট বছরের মধ্যে। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। অসংগঠিত ক্ষেত্রে কোন কাজের সঙ্গে যুক্ত থাকতে হবে, বিশেষ করে কৃষিকাজ বা শিল্প বা কলকারখানায় কাজ বা অন্যান্য যে কোনো কাজ, অর্থাৎ এখানে দিনমজুর, রিকশা চালক, কৃষি শ্রমিক, মৎস্যজীবী, গৃহকর্মী, হস্তশিল্পী, ক্ষুদ্র ব্যবসার কর্মচারী সকলেই সুবিধা পেয়ে যাবেন। এখানে বয়সভেদে মাসিক পঞ্চান্ন টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত অবদান দিতে হবে। সমপরিমাণ অর্থ সরকার ও আপনার জন্য জমা করবে। সমস্ত শর্ত পূরণ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি প্রতি মাসে মাসে তিন হাজার টাকা করে পেয়ে যাবেন। তবে এক্ষেত্রে আপনার বয়স হতে হবে ষাট বছর। এই প্রকল্পের সুবিধা: ই শ্রম কার্ডধারীরা প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার আওতায় দুর্ঘটনাজনিত মৃত্যু বা স্থায়ী অক্ষমতায় দুই লাখ টাকা পর্যন্ত বীমা পান। আংশিক অক্ষমতায় বীমা এক লাখ টাকা পর্যন্ত দেওয়া হয় সরকারের তরফ থেকে। এছাড়াও বয়স ষাট বছরের বেশি হলে প্রতি মাসে মাসে তিন হাজার করে টাকা দেওয়া হয়। এছাড়াও আপনাদের এই কার্ড থাকলে আপনারা সরাসরি পিএম কিষাণ, পিএম এ ওয়াই, আয়ুষ্মান ভারতের মতো অন্যান্য স্কিমে সুবিধা উপভোগ করতে পারেন। এবার জেনে নিন কিভাবে আবেদন করবেন। প্রথমেই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে।
ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, ওখান থেকে চলে যাবেন। এরপর আধার নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন প্রক্রিয়া করে নিতে হবে এবং আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে ও আবেদন করার সময় মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে। তারপর রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি হয়ে গেলে প্রয়োজনীয় সমস্ত তথ্য দিয়ে আবেদনপত্রটি পূরণ করতে হবে। এক্ষেত্রে নাম, বয়স, ঠিকানা ও অন্যান্য তথ্য ভালোভাবে যথাযথ স্থানে বসাতে হবে। এরপর বেশ কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস যেমন ব্যাংক পাসবুকের স্ক্যান, আধার কার্ড স্ক্যান করে আপলোড করতে হবে। সমস্ত কিছু সঠিকভাবে ও সফলভাবে জমা দেওয়ার পর পিডিএফ আকারে ই শ্রম কার্ড ডাউনলোড হবে। সমস্ত কিছু সঠিকভাবে দেওয়ার পরে আবেদনপত্রটি যদি গ্রহণযোগ্য হয়, তাহলে আপনাকে ই শ্রম কার্ড দেওয়া হবে। সব আবেদন কেন্দ্রীয় ডাটাবেসে যাচাই হয়। অনুমোদনের পর সরাসরি ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হয়। আধার বেসড পেমেন্ট সিস্টেম ব্যবহার হওয়ায় মধ্যস্বত্বভোগী সুযোগ কম। বন্ধুরা, আজকের ভিডিওটি এতটাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।